চাকা ফ্রি ঘুরতেছে। এই এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ রহ গিতাম। আমার হাত দেখেন কেটে গেছে, এই যে ব্লিডিং হচ্ছে। মানে একটা গাড়িকে নেওয়ার জন্য আরো দুইটা গাড়ি আসছে। আসসালামু আলাইকুম গাইজ, দেখেন গাড়ি যে আটকে গেছিল, এখন এই যে আরেকটা আসছে, এই যে এখন একটা আরেকটাকে উদ্ধার করতেছে। কি একটা অবস্থা বলেন, কি বিপদে পড়ছিলাম। এই আল্লাহ, কেউ নিচে চলে গেল। বাস আলহামদুলিল্লাহ, মাগরিবের সময় হয়ে গেছে, নামাজ পড়বো। যাক, বিপদ থেকে বাঁচলাম। এখন ইঞ্জিনে কি সমস্যা এটা দেখলে বুঝতে পারবো। ওকে, দেখি পরবর্তীতে কি হয়। এই যে আমাদের গাড়ি এখন ওই উপর থেকে এখানে নিচে এসে আবার আটকে গেছে। এই যে গাড়ি একটার জায়গায় দুইটা আসছে। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়লাম। এই যে চাঁদ মামাকে দেখা যাচ্ছে। সো এখন দেখা যাক গাড়িটা এখান থেকে উদ্ধার করে কি হবে। আল্লাহ, দেখেন গাড়ি একটা পিছনে আরেকটা আগাবে, মানে একটা গাড়িকে নেওয়ার জন্য আরো দুইটা গাড়ি আসছে। এখন এটাই ভাবে না নিতে পারলে আরো হয়তো বা এখানে রেখে দিবে। আমরা আগামীকাল এসে তারপর হচ্ছে এটা উদ্ধার করবো ইনশাল্লাহ। এই হচ্ছে অবস্থা। দেখেন আরব শেখদের বিলাসিতা, বিলাসিতা করতে গিয়ে মাঝে মধ্যে এই ধরনের বিপদে পড়া লাগে। আমার হাত দেখেন কেটে গেছে, এই যে ব্লিডিং হচ্ছে দুই জায়গাতে, এই যে এখানে আঙুলে কেটে গেছে। এই নিচ থেকে বালু সরানোর জন্য হচ্ছে আমি হাত দিয়েছিলাম। নিচ থেকে বালু সরানোর জন্য যখন আমি হাতে বালি টান দিছি, নিচে একটা আরবিতে এটাকে হাতা বলে, মানে সোজা বাংলা কথা যে গাছের ডাল আর কি, এটা ছিল। এই হচ্ছে অবস্থা। যে একটা পিছনে আর একটা হচ্ছে এখন ইয়ে করতেছে, লাগাইতেছে, দেখা যাক। আচ্ছা বলেন তো, এই বালির ভিতরে গাড়ি যখন আটকে যায়, এখান থেকে উদ্ধার করাটা কি আসলে এত সহজ? কি শখ তাদের আল্লাহ তাআলা দিচ্ছে বুঝি না। এই মরুভূমিতে এভাবে এসে এখন হচ্ছে বিপদে পড়া। আরেকদিন গাড়ি আটকে গিয়েছিল, এখন আজকে সেই সেম কাহিনী। ওকে, যাই হোক, দেখি কি হয়, আপনারা দেখতে থাকেন গাইজ। এই যে একটাকে উদ্ধার করার জন্য এই দুইটাতে হচ্ছে বেড লাগিয়ে এখন এখানে ইয়ে করতেছে, দেখা যাক। ওই যে এটা অলরেডি এখানে আটকে গেছে, না যাই হোক আটকে না, দেখা যাক কি একটা মুসিবত। হ্যাঁ, আর ওই যে আমার শেখ সুন্দর করে বসে আছে। এ আল্লাহ, ওই যে এটা চাকা ফ্রি ঘুরতেছে। এই এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ রহ গিতাম। এই যে আবার পিছনে আসতেছে, ওটা সামনে আসতেছে, যাচ্ছে না, সামনেও যাচ্ছে না, পিছনে যাচ্ছে না। ওইটা একটার জন্য আর একটা হচ্ছে বিপদ। এক চুল পরিমাণও নাড়াতে পারে না। সেটা হচ্ছে আমাদের গাড়িটা একটু ভারী তো, মালামাল আছে লোড করা, তার জন্য। ওই যে দেখেন কি অবস্থা। হায় রে আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। হ্যাঁ।